আমার জীবনের সর্বপ্রথম এবং বেস্ট স্মৃতি এবং লাইফের একটা অবিস্মরণীয় দিন আজ কাটাইমু। সমুদ্র সৈকত দেখা, কক্সবাজারের মতো জায়গা, 5 স্টার, 4 স্টার হোটেলও থাকা আমার পসিবল আছে না, পার্সোনাল। আমি এমন একটা সিস্টেমের সাথে সংযুক্ত আছি, আলহামদুলিল্লাহ, যে সিস্টেম আমার ফ্রিতে হজ ভ্রমণ করার সুযোগ দিছে। এই যে একটা পরিবেশ, সমুদ্র সৈকতের একটা পরিবেশ, this is outstanding, one kind of amazing moments. যে গর্জন, যে ঢেউ যেটা, আল্লাহর একটা চূড়ান্ত একটা, আমি কইমু যে নিদর্শন, এই নিদর্শনটা মানে কইয়া বুঝানির মতো না, because এটা প্রতিনিয়ত মানে ঢেউ আয়, প্রতিনিয়ত ঢেউ আয়। এই ঢেউগুলো প্রত্যেকে আয়, প্রত্যেকটা সেকেন্ডে, প্রত্যেকটা মুহূর্তে এই ঢেউগুলো আয়। এবং এটা কোনো মানে স্পিচ নাই, কোনো ডেফিনেশন নাই। খুব বড় বড় ঢেউগুলা, আমরা ভেতরে খুব সাঁতরেছি, খুব আনন্দ, খুব চিল, খুব মজা করছি। তো এমন মজা করছি যে গলা ভাঙি গেছে। অনেক দূরে গেছি সমুদ্রর, ওই অনেক দূরে, ওই যে ঢেউ যেটা, তার চাইতে আরো অনেক দূরে গেছি। আলহামদুলিল্লাহ, এটা আল্লাহর সৌভাগ্য। এবং এই ড্রেস আপটা আলহামদুলিল্লাহ, আমার এই ড্রেস আপটা আমার এক স্যারে আমার গিফট করছেন। এই আমার আমি আমার